হ্যাঁ হ্যাঁ, শুরু করি।
আসসালামু আলাইকুম, আমি মাইশা হক, মেঘনা হাউসের দেয়ালিকাটি অভিগমন দেয়ালিকাটি উপস্থাপন করতে যাচ্ছি। আমাদের এই দেয়ালিকাটির নাম রেখেছি অভিগমন, যার অর্থ হচ্ছে সামনে এগিয়ে যাওয়া। তৎকালীন সময়ে যখন জিন্নাহ ভাষণ দেয় উর্দুই আর উর্দুই হবে একমাত্র রাষ্ট্রভাষা, তখন বাংলার দামাল ছেলেরা সিদ্ধান্ত নেয় যেভাবেই হোক, কারফিউ উপেক্ষা করেই হোক, জীবন দিয়ে হোক, আমরা আমাদের রাষ্ট্রভাষা বাংলায় রাখব। আর এই সিদ্ধান্ত থেকে আর যাই হোক না কেন আমরা নড়চড় হব না। ঠিক সেদিন থেকেই তারা যখন নিজের সিদ্ধান্ত নিল, তারা আর কখনো পিছনে হাঁটবে না, সামনে আর যা হওয়ার হবে তারা সামনে এগিয়ে যাবে। সেই তাদের চিন্তাকে ফুটিয়ে তোলার জন্য আমরা এই নাম রেখেছি অভিগমন। আমরা এই দেয়ালিকাটি এইখানে আমরা জিন্নার সেই ভাষণটি ফুটিয়ে তোলার চেষ্টা করেছি এবং ঠিক এখানে আমরা প্রকাশ করতে চাচ্ছি বাংলা ভাষাটাকে কিভাবে তারা কেড়ে নিতে চেয়েছিল। ঠিক আমাদের সেই কারার, এটা আমাদের তখন এমন অবস্থা হয়েছিল যে কারার পিছনে আমাদের বন্দি রেখে আমাদের ভাষাটাকে তারা কেড়ে নিতে চাচ্ছিল। এখানে আমাদের সেই মিছিল, যেখানে জান দেয় আমাদের সেই শহীদ ভাইয়েরা, সালাম, রফিক সহ আর অনেকে। আর সেখান থেকে আমাদের 1956-এ আমাদের ভাষা হয় রাষ্ট্রভাষা, বাংলাকে আমাদের রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয় এবং তারই পরিপ্রেক্ষিতে পরে ইউনেস্কো আমাদের বাংলা ভাষাকে এই দিনটিকে মর্যাদা দেওয়ার জন্য আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে গণ্য করে। এখানে আমাদের সেই 21শে ফেব্রুয়ারি সেই শহীদ মিনার, যেটি দ্বিতীয়বার স্থাপন করা হয়েছিল, তাদের স্মরণে আজও আমাদের শ্রদ্ধাঞ্জলি এবং শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান রাখা হয় তাদেরকে স্মরণ করার জন্য।
একটু একটু আস্তে আস্তে বলি। হ্যাঁ, খুব কুল কুল। হ্যাঁ, ঠিক আছে। তারপরে
আর এটি হচ্ছে ইউনেস্কোর তৈরি সেই মূর্তিটি, যেটা মৃণাল হক স্থাপন করেন। আর আজকে তাদের এই শহীদ, আজকে সেই শহীদদের স্মরণ করার জন্য প্রত্যেকটি 21শে ফেব্রুয়ারি আমরা আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে উদযাপন করে আসছি আমাদের সেই শহীদদেরকে স্মরণ করার জন্য।
স্কুলের নামটা বলে বলি যে Bangladesh MHM school and, হ্যাঁ ওইটা এক মিনিট, আচ্ছা শুরু।
Bangladesh MHM School and College, Bangladesh MHM School and College.